হুদু ভাবছে।
চলে গেল, চলে গেল, চলে গেল। আর তুমি হাঁদা, এই তো কে হাঁদা দেখছিস? বাসে যাবে, বাস ভাড়া নেয়নি, কি সুন্দর। আর আমি হাঁদা বলে দিয়েছিলাম বলে আমার দোষ। একটু মাসিমণি হাঁদা পয়সা নিতে ভুলে গেছে। হাঁদা তাহলে বেটু বাই করে দাও, বাই করে দাও, বাই করে দাও। বাই করে দিয়েছো? বাই বলে দাও, bye bye, tata tata tata, সাবধানে যাবে। গুড মর্নিং, এখন বেজেছে 11টা। আজকের মর্নিং আমাদের এই শুরু হয়েছে। সবে এই বিছানা থেকে উঠেছি, তার জন্য মাথার অবস্থা এরকম হয়ে রয়েছে, চুলে এখনও চিরুনি পড়েনি। আর ভীষণ রকমভাবে ভালো রোদ বেরিয়েছে সকাল সকাল, তো তার জন্য উঠে ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর এখন এসেছি বাইরে। মকর সংক্রান্তির জন্য ভীষণ রকমভাবে ঠান্ডা পড়েছিল আর রোদ একেবারেই বেরোচ্ছিলো না, যেমনটা হয় ওই রকম আর কি। তার জন্য ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছিল, রৌদ্র কিছু ছিল না। আর জিনিসপত্রগুলোও ভেতরে ছিল, তাই পুরো বাইরে জুড়ে এরকম খামা জুড়ে দিয়েছে জামা কাপড়। এই যে সকাল সকাল কাকিমা সমস্ত জামা কাপড়, মানে বিশেষ করে অনিরই সমস্ত জিনিসপত্র, কাঁথা কাপড় সমস্ত কিছুটা ধুয়ে মিলিয়েছিল। এখনও পর্যন্ত কিচ্ছু শুকনো হয়নি, কিন্তু যা রোদ বেরিয়েছে তো শুকনো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর এই হচ্ছে যে খামার পুজো হয়েছিল, এখনও পর্যন্ত ঠাকুর বিসর্জন হয়নি, তো ওখানে রয়েছে। আজ বৃহস্পতিবার, কাল শুক্রবার, হয়তো কালকের দিকে বিসর্জন হয়ে যাবে। মানে পুরো খামার জুড়ে জিনিসপত্র সমস্ত কিছু ভর্তি হয়ে রয়েছে। আর এখানে হচ্ছে যে সকাল সকাল দেওয়া হয়েছিল বড়ি, অ্যাজ ইউজুয়াল শীতের সময় রোজের রোজ প্রায়ই বড়ি দেওয়া হচ্ছে। আর এরকম গামলিতে দেওয়া হয়েছে, পাটা যেহেতু নেই। আজ বিউলির ডালের বড়ি দেওয়া হয়েছে, ছোট ছোট গোল বড়ি দিয়েছে। আজ বুজু কাকিমাদের বড়ি দেওয়ার কথা ছিল, আমাকে বলেছিল, কিন্তু দেরি করে উঠেছি, হয়নি টাইম, তো কাকিমা ওরা নিজেরা নিজেরাই দিয়ে দিয়েছে। গয়না বড়ি দিতে বলেছিল, কিন্তু আমি যেহেতু উঠতে দেরি করেছিলাম তো তার জন্য ওই গোল বড়ি দিয়ে দিয়েছে। আর এই মনে হয় মোটা ফানেল দিয়ে গোল বড়ি দিয়েছিল, ওই ফানেলেই চেষ্টা করেছিল কিছু বড়ি, মোটা ফানেল দিয়ে গয়না বড়ি দেওয়ার চেষ্টা করেছিল, যেগুলো একেবারে বড়া হয়ে গিয়েছে। তেমন একটা বাইরে বেরোনো হয় না অনেকে নিয়ে, যেহেতু ভালো রোদ ছিল না, তো আজ যেহেতু ভালো রোদ বেরিয়েছে তার জন্য বেরিয়েছি। বাড়িতে মেনলি কেউ নেই, বোন চলে গেল কলেজের জন্য, ভাইরাও চলে গিয়েছে স্কুলে, তো সবাই এখন বাড়িতে নেই, তার জন্য একেবারে বাড়ি ফাঁকা। ভাবলাম যে বাইরে একটুখানি ঘুরে এসি, তখন চলে এসেছি বাইরে ঘুরে। এদিকে অনির আবার স্নান করার টাইমও হয়ে যাচ্ছে। আমি অনেকে এর আগে এক দুবারই এর আগে অনেকে দুবার আমি নিজে থেকে স্নান করিয়েছি, তো তখন তো আরও ছোটো ছিল, তখন একবার করেছিলাম, আর 2-3 দিন আগে একবার স্নান করেছিলাম। আজও অনেকে আমাকেই স্নান করাতে হবে, কারণ কাকিমা একটুখানি ব্যস্ত রয়েছে, তখন একটুখানি স্নান করাতে অনেকে আমার আর প্রবলেম হয় না, যেহেতু একটুখানি বড় হয়ে গিয়েছে। আর বাইরের রোদ্রে একেবারেই বের করানো হয়নি, এরকম হালকা হালকা রোদটা হলে বেশ ভালো হয়। আজকে যেহেতু একটুখানি রোদ বেরিয়েছে বের করেছিলাম। তো ওই দিকে যখন দাঁড়িয়ে কথাটা বলছিলাম, ওর মুখটা যেহেতু রোদের দিকে ছিল ভীষণ অস্বস্তি করছিল, তো তার জন্য এখানটা একটুখানি বসেছি। আমারও বেশ ভালো লাগছে রোদটা। আর টুপি পরবে না একেবারে, কিন্তু রোদ হয়েছে তার সাথে সাথে হাওয়াও দিচ্ছে, তার জন্য টুপি পরেছি, তাই অস্বস্তি হচ্ছে, ভীষণ রকম অস্বস্তি ফিল করছে। খুলে দেবো টুপি, খুলে দেবো টুপি, খুলে দেবো টুপি, খুলে খুলে এই অস্বস্তি হচ্ছে বেটুর, মুখে রোদ লেগে যাচ্ছে। ওহ টুপিটা থাক, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে তো, হাওয়া দিচ্ছে, টুপিটা থাক, মুখে রোদ লাগছে। হ্যাঁ মুখে। দিদুন কোথায়? কে স্নান করাবে তোমাকে? স্নানটা কে করাবে? সেই যে মকর সংক্রান্তি দুদিন আগে থেকে মাইক বাজা শুরু হয়েছে, এখনও পর্যন্ত লিটারেলি ভীষণ জোরে মাইক চলছে। তো দু একটা দিন তো আমাদের একে অপরের সাথে কথা বলার জন্য কাছাকাছি যেতে হতো, কারণ আশেপাশে পুরো এলাকাতেই মকর সংক্রান্তির উৎসবটা বেশ বড় করে হয়, আর ভীষণ লাউডলি হচ্ছে মিউজিক বাজানো হয় অন্তত একদিন আগে থেকে। তো আজকে দুটো তিনটে দিন পরে একটুখানি সমস্তটা কিছু স্টেবল হয়েছে, অন্ততপক্ষে কথা বলা যাচ্ছে, নইলে এত ভীষণ আওয়াজ যে একেবারে কথা বলতেই পারছিলাম না। চলো বেটু, 12টা বাজতে যায়, স্নান করতে হবে, টুপি খুলে নাও। অনেকটা রোদ লাগানো হয়ে গেছে, ঘাম দিতে শুরু করে দিয়েছে, আজকে তাপ রয়েছে। চলো দেখি জলটা গরম হয়েছে কি না। অনির এখন স্নানের টাইম হয়েছে, আজকে আমাকেই স্নান করাতে হবে অনিকে। আর অনি এই রোদে জল দেওয়াতেই, রোদে ওই গামলিতে করে জলটা রাখা হয়, তাতে দিয়ে স্নান করে। আজ যা রোদ বেরিয়েছে তাতে জল খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে, আর জল গরম করতে হবে না। তো গিয়ে এখন অনি স্নানটা করে আসুক। তো এই হচ্ছে অনির স্নানের জল, এখানে রোদ দেওয়া রয়েছে, সাথে রয়েছে অনির বডি অয়েল। কিন্তু জলটা এখনও ঠিকঠাক করে ভালোভাবে গরমই হয়নি। আর তেলটা এখানে মেনলি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য ওই জায়গাটা না ছায়া ছায়া হয়ে গিয়েছে, যার জন্য তেলটাও ভালো গরম হয়নি আর জলটাও তো গরম হয়নি, কারণ তেলটাও তো রোদ্রে রাখা হয়, একটুখানি গরম হলে তবে মাখানো হয়। জল তো গরমই হয়নি বাবু। চলো গিয়ে এখন জল গরম বানাই।
এইটুকুখানি জল দিলেই হয়ে যাবে। স্নান করে আনি পুরো রেডি হয়ে গেছে, পিঙ্ক কালারের ড্রেস পরেছে, পুরো পিঙ্ক। ও ভালো লেগেছে স্নান করে, সুন্দর লেগেছে, পুরো পিঙ্ক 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 পিঙ্ক, খুব সুন্দর। বেটু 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 বেটু, হাই হাই করছে, ঘুমো হবে ঘুমো হবে ঘুমো হবে ঘুমো হবে হবে। তো অনেকে স্নান করিয়ে রেডি করে দিয়েছিলাম, সাথে আমিও স্নান করে চলে এসেছি। এখনও পর্যন্ত চুলে চিরুনিটা পড়েনি, চুলটা জাস্ট টান টান করে বেঁধেছি, কারণ অনেকে নিয়েছিলাম, চুলগুলো ওর চোখে মুখের সামনে চলে এসেছিলো। আর এই যে শীত পড়েছে, চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ হয়ে গিয়েছে। রাত জাগার জন্য চোখের তলায় ডার্ক সার্কেল, আর এই শীতের জন্য মুখ পুরো উস্কো খুস্কো টাইপের লাগছে। তো সে যাই হোক, একটুখানি স্কিন কেয়ার করবো। এই টাইমটা হচ্ছে যে অনির পুরো ঘুমের টাইম, ও নিজে থেকেই একবারে ছোট্ট যে একটা ন্যাপ নেয় সেই টাইমটা ঘুমিয়ে পড়ে। কিন্তু আজ যেহেতু এত দেরি করে মানে রাত জাগা হয়েছিল, তারপরে সকালবেলা এত দেরি করে ঘুম থেকে উঠেছি, একেবারেই অনি ঘুমোতে চাচ্ছে না, এখনও পর্যন্ত জেগে রয়েছে এমনি এমনি। তো স্নান করে এসে ওকে রেডি করে খাইয়ে দিয়েছিলাম, খেতে খেতে ও ঘুমিয়ে যায়, কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠার জন্য একেবারেই ঘুমোচ্ছে না, শুধু হাই তুলছে আর এই যে জেগে জেগে রয়েছে আর দেখছে, পুরোটাই দেখছে, একেবারে ঘুমোবে না। এমনিতেই ঘুমিয়ে যায়, তাও আমি নিয়ে একটুখানি হাঁটাচলা করলাম, ঘুরলাম, ঘুরলে ভালোভাবে আরও ঘুমিয়ে পড়ে, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না, তো দেখছে। আর আজকে অনি একটা নতুন ড্রেস পরেছে বাবু, আজ অনি এই নতুন ড্রেসটা পরেছে, পুরোটাই পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, যেটা নতুন গিফটে দিয়েছিল। কে গিফটে দিয়েছে গো? একটু মাসিমণি, মাসিমণি। আজ দিদুন আসছে, দিদুন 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 আসো এদিকে, দিদুন।
বল খাবার দেবো, চলো দেখি একটু।
Ready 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 ready. হ্যাঁ করো। দিদুনের কোলে ওষুধ। বেটু ঘুমাচ্ছিল বলে তো আমি ঘুমিয়েছি, তুমি আমাদেরকে ডাকনি, কোথায় গেছো বলো? আমরা উঠছি 12টায়।
ভাই লুটু করো।
অনেকেই কাকিমার কাছে রেখে চলে এসেছিলাম দুপুরে লাঞ্চ করতে। আর আজকে লাঞ্চে করেছে কাকিমা অনেক কিছু রান্না বান্না, ভাত রয়েছে আর শীতের সমস্ত রকম সবজি, তো কিছুই ছাড়ে না। মূলো শাক আমার খেতে একেবারে ভালো লাগে না, তাও একটুখানি দিয়েছে, সাথে পাবদা মাছ ভাজা। আর এই রান্না যেটা লাউ ডাঁটা পেঁপে দিয়ে সেদ্ধ তরকারি, এটা আমি ডেলিভারির পর থেকে কন্টিনিউ প্রায় খাই। তো এটা ছিল, মাছ ছিল, চাটনি ছিল। তো এই ছিল আজকে দুপুরের লাঞ্চ।
তো দুপুরে লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চে আজকে অনেক কিছু খেয়েছি, মানে লাঞ্চটা আজকে কোনো হেভি হয়ে গিয়েছে। সকালবেলা দেরি করে ওঠার জন্য তেমন কিছু খাওয়া দাওয়া করি না, একটুখানি ওই মুড়ি খেয়েছিলাম, তার জন্য অনেক কিছু রান্না হয়েছিলো, সমস্ত কিছুটাই বেশ পছন্দের রান্না করেছিল, তো অনেকটাখানি হেভি হেভি খাওয়া হয়ে গিয়েছে। সকালে দেরি করে ঘুম থেকে উঠলে যা হয়, এই যে এখনও পর্যন্ত মশারি বিছানাপত্র কিছুই গোছানো হয়নি, অগোছালো রয়ে গিয়েছে, আবার মানে ঘুমোনোর টাইম হয়ে যাচ্ছে। দুপুরের পরের দিকে আমরা একটুখানি ঘুমোই, কিন্তু আজ যেহেতু সকালে ঘুমিয়েছিলাম হয়তো বা ঘুমোবো না, তো তার জন্য এখনও বিছানাটা ঠিক করতে হবে। আর আমি যখন খেতে বসেছিলাম তখন আমার চলে এসেছিলো একটা পার্সেল। তো অনেকে আমি কাকিমার কাছে রেখে গিয়েছিলাম, তারপরে কাকিমা এই পার্সেলটা নিয়ে চলে এসেছিলো। পার্সেলে অর্ডার করেছিলাম আমি অনেকগুলো হচ্ছে শাড়ি, সামনে এসে যে সরস্বতী পুজো আসছে, তারপরে কিছু শাড়ি গিফটে দেওয়ার জন্যও ছিল, তো তাই জন্য সমস্ত কিছুটাই অর্ডার করেছিলাম। আর আমি বেশিরভাগ জিনিসই এখন অনলাইন শপিংই করছি, অফলাইন শপিং প্রায় একেবারে আমি বললে ভুলেই গিয়েছি, অনেক দিন করা হয়নি। আর এখনের সিচুয়েশান যা, অনেকে ফেলে রেখে অফলাইন শপিং করা সম্ভব না। তো অনেক দিন আগে থেকেই বিশেষ করে শাড়ির ক্ষেত্রে শপিংগুলো আমি অনলাইনই করছি, যেগুলো লাইভ হয় বা হচ্ছে যে অনলাইন গ্রুপস হয়, ওখান থেকে ভীষণ ভালো কালেকশান হয়। তো ওখান থেকে বেশ কিছু শাড়ি আমি অর্ডার করেছি, সেগুলো সরস্বতী পুজো উপলক্ষে না, টুকিটাকি আমার কয়েকটা পছন্দের ছিল, তো সেগুলো অর্ডার করেছি। কিছু গিফটে দেওয়ার জন্য ছিল, সেগুলোও অর্ডার করার ছিল, তো তার সাথে আমার নেওয়া হয়ে গেছে। বিশেষ করে আমার বোনকে একটা শাড়ি দেওয়ার ছিল, ও আমার কাছে দুর্গাপুজোতে কিছু নেয়নি, তো বলেছিলো যে পরে নিয়ে নেবে। তো এখন ও একটা শাড়ি পছন্দ করেছিলো, তো ওর জন্য একটা শাড়ি নিয়েছি। কিছু জিনিস আমার এসেছে, এখনও অনেকগুলো জিনিস এসে পৌঁছয়নি, তো যেগুলো আপাতত এসেছে সেগুলো আমি দেখাচ্ছি যে কী কী এসেছে। তো অনেকটাখানি আগেই চলে এসেছে, মানে এটা বলাও ভুল, মানে পুজোর আগে চলে এসেছে, কিন্তু আমি অর্ডারটা যখন করেছিলাম তখন অর্ডারটা প্রায় আমার এক মাস পরে এসেছে। আমি ভেবেছিলাম হয়তো ক্যান্সেল হয়ে যাবে, আমি রিফান্ড নেব, কিন্তু না, অর্ডারগুলো চলে এসেছিলো। যেটা আমার কারণেই হয়নি, কারণ আমি শিপিং চার্জ আমাকে মেসেজ করেছিলো, আমি সেটা দেখিনি, আর আমাকে মানে সেটা পে করা হয়নি, তো আমি পে করেছি। তারপরে ওটা পে করার প্রায় 15 দিন পর এসে পৌঁছেছে। সরস্বতী পুজোর আগে চলে এসেছে। যদি কিছু পরি বা বোনের জন্য যেটা নিয়েছি ও যদি পুজোতে পরতে চায়, তো অ্যাটলিস্ট ব্লাউজটা রেডি করতে পারবে। তাহলে দেখাচ্ছি কী কীগুলো এসেছে। তো এই হচ্ছে পার্সেলের সমস্ত জিনিস, যেগুলো আমি অলরেডি ওপেন করে নিয়েছি আর স্যানিটাইজ করেছি, কারণ বাইরে থেকে এসেছি, বাড়িতে এখন যেহেতু ছোটো বাচ্চা রয়েছে আর খুলে সবাই দেখাদেখি করেছিলাম, তো তার জন্য এখানে রয়েছে। প্রথমে রয়েছে এই একটা শাড়ি, যেটা হচ্ছে পুরো ইয়েলো কালারের ওপরে প্লেন বডি এরকম ইয়েলোতে, আর তার সাথে পিঙ্ক কালারের আম কলকা এরকম চওড়া পাড় রয়েছে।
আর এই শাড়িটার সবথেকে একটুখানি অ্যাট্রাকটিভ ব্যাপার হচ্ছে যে এই যে এরকম পিঙ্ক কালারের ট্যাসেলের কাজ করা। তো একবারে সিম্পল এই শাড়ি। আর এটা হচ্ছে যে পিওর কটনের শাড়ি। সামনেই যেহেতু শীতকালের পরে গরমকাল আসবে, তো কটনের শাড়ি ভীষণ কমফোর্টেবল হবে। এখনের যা বিশ্রী রকমের গরম, কটন শাড়ি ভীষণ দরকার। তো এই হচ্ছে যে একটা শাড়ি নেওয়া হয়েছে। সেকেন্ড হচ্ছে যে নেওয়া হয়েছে ভীষণ ট্রেন্ডিং একটা শাড়ি, সেটা হচ্ছে যে ইন্ডিগো প্রিন্টের শাড়ি, যেটা অনেক দিন ধরেই ট্রেন্ডিংয়ে আছে, চলছে পুজোতে, আগের বছর থেকেই বেরিয়েছে। তো নেবো নেবো করে নেওয়া হচ্ছিলো না, তো এটা নিয়েছি। চান্দেরি কটনের নিলে ভালো হতো। এটা হচ্ছে যে একেবারে পিওর কটন। পিওর কটনের একটু বেশি সফট হয়, বাট হ্যাঁ একটুখানি ব্রাইট হয় না। এতে একটুখানি ব্রাইট লাগছে, কিন্তু এতটাও ব্রাইট নয়। মানে কটনে তো একটুখানি হালকা ডাল টাইপের, এটা চান্দেরি কটন বা সিল্ক কটনে নিলে বেটার হতো। তো এরকম রয়েছে, এতে পুরোটাই আমকলকা কাজ রয়েছে, আর পাড়ের দিকটা এরকম রয়েছে। এই হচ্ছে যে আঁচল পোর্শনটা, আর এর মধ্যে রয়েছে। আর এইটা হচ্ছে যে এর ব্লাউজ পিস। এই শাড়িগুলোতে তো কন্ট্রাস্টে থাকে ব্লাউজ পিস, বাট আমার এই শাড়িটাতে সেম কালারের ওপর আলাদা ফ্লাওয়ার প্রিন্টের ব্লাউজ পিস রয়েছে। তো এটা হচ্ছে যে ব্লাউজ পিস। যখন এটা বানাবো তখন ডিজাইনটা কীরকম কী হবে শেয়ার করব। তারপর নেওয়া হচ্ছে এই শাড়িটা, যেটা হচ্ছে যে পুরো প্যারট গ্রিন আর তার সাথে পিঙ্ক। পিঙ্ক সমস্ত শাড়িতেই পিঙ্কের কিছু টাচ রয়েছে। তো এটা প্যারট গ্রিন, তার সঙ্গে এরকম পিঙ্ক কালারের বর্ডার, প্লেন একেবারে। এটাও হচ্ছে যে পিওর কটনের একটা শাড়ি, যেটা এরকম পুরো বডি প্লেন, সিম্পল একেবারে এরকম। তো পুরো বডি এরকম প্লেন, এর সাথে রয়েছে সাইডে এরকম হচ্ছে যে লেস বর্ডারের কাজ, আর হালকা এখানগুলোতে জরি সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর এই শাড়িটারও ভীষণ অ্যাট্রাকটিভ একটা ব্যাপার হচ্ছে যে এই ট্যাসেলগুলো। তো ইয়েলো শাড়িটার থেকে এই ট্যাসেলগুলো আরও ভীষণ বড় বড়, ভারী ভারী।
বড় করে হেসে দাও। বেরু যাবো, বেরু যাবো, কোথায় বেরু যাবো? বেরু যাবো। ইস,
কি দেখ
বেরু যাবে, বেরু যাবে, বেরু যাবে গো।
কি হচ্ছে কচি?
বেরু যাবো, বেরু যাবো, বেরু যাবো। বাবা আমাদের কুকু
দোষের ব্যাপারটা কি হয়ে গেল? ভাবছি ভুলে যাবে লোক।
তুমি দোষ করো নি বলো,
হুম।
দেখেছিস? দোষ করে না, মানে সোনা কিছুই জানেনি, কি দোষ করবে? হ্যাঁ না? হুঁ বলে দাও তো মামামকে। হুম হুম। টাটা। আসি আসি।
হয় যেতে না বলছি।
আসি। যাবো যাবো নি, তোমার কাছেই থাকবো।
না, যাওয়া হবে না।
স্কুল যাবো? স্কুল যাবো? স্কুল কি তুমি যাবো?
এই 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 স্কুল যাওয়ার নামে এত হাসি কিসের? হাত নয়।
স্কুল কি যাবো তুমি? তুমি কি স্কুল যাবো বাবু? চলো উঠো উঠো, আসো আসো, উঠো।
হেঁচকি আমাকে উঠাতে হবে? আমি উঠবো। হেঁচকি উঠে আমার, আমি তো উঠিনি। এই তো, এই তো। আর এই হচ্ছে আমার মুখের অবস্থা, পুরো ঘুমিয়ে ঘুমিয়ে পুরো ফুলে গিয়েছে। আজকে ভীষণ রকমভাবে আমি ঘুমিয়েছি, যেহেতু রাত জেগেছি। সো এখন বেজে গিয়েছে রাত্রি 9টা। এত ভীষণ ঠান্ডা পড়েছে যে সারাক্ষণ মনে হচ্ছে যে লেপের তলাতেই থাকি। তো জিনিসপত্রগুলো ভালো করে বের করেছিলাম, সেগুলো গুছিয়ে দিয়ে ভাবলাম যে একটুখানি শুয়ে পড়ি। ঘুমিয়ে পড়েছিলাম বিকেলবেলা 3:30 4টে নাগাদ। আর অনিও বেশ ঘুমোচ্ছিলো শীতের জন্য। তো ঘুম থেকে যখন উঠলাম তখন দেখলাম যে সন্ধে হয়ে গিয়েছে, কাকিমা সন্ধে দিচ্ছিলো, পুরো অন্ধকার হয়ে গিয়েছে। আর লেপ ছেড়ে উঠতে ইচ্ছে করছিল না। এই যে শীতের দুপুরগুলোতে যদি একবার লেপের তলাতে যাওয়া হয় তার থেকে বেরোতে একেবারে ইচ্ছে করে না। আর তার উপর এত ভীষণ ঠান্ডা, মানে প্রথমে তো দুপুরে ঘুমোলেই গা হাতটা কেমন একটা ভার ভার হয়ে যায়, আর শীতের দুপুরের কথা তো মানে বলার বাইরেই, লেপের তলা থেকে বেরোতে ইচ্ছে করে না। আর এত ভীষণ গা হাত ম্যাজ ম্যাজ করে ভার হয়ে থাকে যে একেবারে ভালো লাগে না। তো ঘুম থেকে উঠে চুপচাপ বসেছিলাম। আর এত ভীষণ গলাটা ব্যথা করছে, জানি না হঠাৎ করে আবার ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য হয়তো গলাটাও ব্যথা করছে। তো ভালো লাগছিলো না। আর সকাল থেকে চুলে চিরুনিই দেওয়া হয়নি, তো চুলটা একটুখানি আঁচড়েছি আর একটুখানি হালকা করে তেলও দিয়েছি। এত ভীষণ জট হয়ে গিয়েছিলো, তো একটুখানি তেলটা মাথাতে থাক, তারপর ওটা বেনুনি করবো। আর ওদিকে বোন চলে এসেছিলো, অনির সাথে অনেকক্ষণ খেলা টেলা করলো। তারপর বোনও যেহেতু কলেজ গিয়েছিলো, ও একটুখানি ঘুমোবে, ওর আবার কালকে এক্সাম রয়েছে। তো অনি হচ্ছে আবার ঘুমিয়ে পড়েছিলো, মানে এখন তো 9টা বেজে গিয়েছে, ঘুম থেকে আমরা উঠে পড়েছিলাম ওই 6টা নাগাদ। তারপর আবার কিছুক্ষণ খেলাধুলা করেছিলো, দিয়ে আবার ঘুমিয়েছে। আমি ফাইনালি বিছানাটাকে পুরোটা তুলে ঠিকঠাক করেছি। আর এই যে অনি এখন ঘুমোচ্ছে আর মশারির মধ্যে। এখন যাব খেতে, ভীষণ রকমভাবে খিদে পেয়ে গেছে। কাকিমা সমস্ত রান্নাবান্না করে নিয়েছে, তো খাবো। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, আর তারপরে তো ঘুম হবে না, একবার তো ঘুমিয়ে নিয়েছি। আর অনিও যথারীতি জেগেই থাকবে, তার জন্য এখন কিছু শুরু করেছি। রাতে যখন আমরা জেগে থাকি কিছু মুভি ডাউনলোড করে নিই, তো রাতে আমরা সেগুলোই হচ্ছে যে দেখি। তো আজও একটা কিছু মুভি ডাউনলোড করেছি, কিন্তু বোনের ফোনে ওটা রয়েছে, ওর যেহেতু এক্সাম আছে, তো ওর থেকে আমি ওটা নেবো মুভিটা। আর রাতে ডিনার করার পর ওই মুভিটাই দেখবো। দেখি আজকে কী মুভি দেখি।
তো রাতের ডিনারে খাবো রুটি। এখানে নিয়ে নিয়েছি খেজুর গুড়, হয়েছে আর অনেক কিছু, কিন্তু আমি আর কিছু খাবো না, শুধু গুড় দিয়েই খাবো। শুধু গুড় দিয়ে রোল রোল করে রুটি খেতে বেশ ভালো লাগে। তো গুড় নিয়েছি, আর এখানে রয়েছে রুটি, একেবারে গরম গরম রুটি হয়েছে, এখনও পর্যন্ত ধোঁয়া উঠছে। তো রুটি নিয়ে নেব। কি গরম!
তো নিচে না পরোটা করেছে কাকিমা বলল, তো নিতে চাচ্ছি কিন্তু ভীষণ রকমভাবে গরমের চোটে নিতেই পারছি না, তো এই দুটোই নিচ্ছি।